নতুন আসছে কিন্তু, যারা যতগুলো লাগে নিতে পারবেন। আলকোরাম, এই দেখেন ভাইরাল ডিজাইনের আলকোরামগুলো চাদরের মতো কিন্তু।
মানে এটা পুরো চাদরের মতো, আপনারা এটা নিলে এক দুই পিস করে নিলেও বুঝতে পারবেন যে এটা কাপড়ের।
এই যে 150 টাকায়। এই দেখেন কি সুন্দর, কত সুন্দর দেখেন। এই যে গলায় কাজটা, এই যে প্যানেলের কাজটা, এই যে প্যানেলের কাটওয়ার্ক,
আজকের এগুলো নতুন, যা দেখবেন তাই আপনাদের নিতে মন চাবে।
একদম। কত সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই যে কত সিকোয়েন্স কাটওয়ার্ক থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে কিন্তু, যা যেটা ভালো লাগে 5 টাকা লাগে দেখাই দেওয়া হবে। এই দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তখন দোকানের নামটা ঠিকানা আমার ভিউয়ার্সে বলে দেন,
দোকানের নামটা হচ্ছে আরিয়ান ফ্যাশন, ঠিকানাটা হচ্ছে ঢাকা মধ্যবাড্ডা, একদম বাস স্ট্যান্ডের কাছাকাছি।
তারপর যদি কিছু না আসতে পারে স্ক্রিনের নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি ব্যবস্থা?
কুরিয়ার মাধ্যমে মাল পাঠানোর ব্যবস্থা আছে, হোম ডেলিভারি আছে, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হোম ডেলিভারি দেবেন না? আচ্ছা, কত টাকা মাল হলো কন্ডিশনে?
3000 টাকা হলে কন্ডিশন করি, 510 টাকা অ্যাডভান্স।
510 টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে। নতুন যারা নেবেন তারা শুনে রাখবেন, তাদের কিন্তু অ্যাডভান্স করতেই হবে। আর যারা পুরাতন, যারা অনেক কয়েকবার নিয়েছেন তাদের অ্যাডভান্স না করলে চলবে। তো আপনার থ্রি পিস বিক্রি করেন না, সম্পূর্ণ পাইকারি?
জি,
আচ্ছা, আজকে কি কি থাকবে? যেমন
আজকে থাকবে কাটর, মানে যেটা হ্যাঁ অনেক আপুরে রিকোয়েস্ট করছে যে শুধু কাটর থাকবে না, মানে আকর্ষণীয় থাকবে এটা, আর সব ধরনের থ্রি পিসই থাকবে।
ক্যাটওয়ার্ক, শুধু ক্যাটওয়ার্ক থাকবে, মানে আকর্ষণীয়
আমি হ্যাঁ সবই অল্প অল্প করে দেখাবো।
বাটিক থাকবে। তো ভিউয়ার্স, কাটওয়ার্কের ড্রেস কিন্তু চলে আসছে, কিন্তু আপনারা অনেকে হয়তো কাটওয়ার্ক চাইছেন, আগে পান নাই। বিভিন্ন ধরনের কাটওয়ার্কের থাকবে, যেগুলো কিন্তু আপনার দেখলে নিতে মন চাইবে। তো এগুলো ভিডিও লাস্টে থাকবে, তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটি কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে নতুন নতুন কিছু কালেকশন আছে যা আপনারা নিতে কিন্তু অবশ্যই চাইবেন। আচ্ছা, তাহলে দেখান।
আমি প্রথমেই সিল্কের দিয়ে শুরু করব।
সিল্কের মধ্যে কাজ করা দেখেন, এই যে সিয়া সিল্ক বলে এটাকে, কি সুন্দর ডিজাইনটা দেখেন, অল ওভার কিন্তু আরি সিকোয়েন্স করা।
এটা হচ্ছে সিল্কের মধ্যে,
দেখেন ভিতর পাটটা দেখাইতেছে, এই যে এই কাপড়টা আর কি কাজ করা কাপড়, মানে ব্যাক পার্ট, সামনের পার্ট, হাতা পুরো সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে।
এটা হচ্ছে একটা পার্টি ড্রেস। এটার দাম থাকবে মাত্র 350 টাকা।
350। এই যে
আপনারা এটা 350 টাকা দিয়ে নিয়ে ইচ্ছে করলে আপনারা 600 টাকা, 700 টাকা, 800 টাকাও ইচ্ছে করলে আপনারা বিক্রি করতে পারবেন।
দেখেন কি সুন্দর ওড়নাটা। এগুলো সেলোয়ারগুলো কিন্তু এটা সুতি থাকবে। এই দেখেন আজকে ডিজাইনগুলো কত সুন্দর,
এই যে সে ওড়নাটা, ওড়নাগুলো দেখেন ভরপুর কাজ করা থাকবে।
অল ওভার সিকোয়েন্স, আরি সিকোয়েন্স কাজ। ওরে অনেক বড় না দেখা যায়।
হ্যাঁ, এগুলা 5 হাতের ওড়না।
এই দেখেন এই যে একটা ডিজাইন, যার যে কালারগুলো পছন্দ হয়, অনেক কালার ডিজাইন থাকবে কিন্তু আজকে মাত্র 350 টাকা নিয়ে আপনারা কিন্তু 600 থেকে 700 টাকা এগুলো অনায়াসে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে।
জামা, ওড়না, সালোয়ার সব কিছু, সরি সালোয়ারের কাজ থাকবে না, জামা, ওড়না, ব্যাক পার্ট।
আর এটা আমরা বলে দিয়ে থাকি, এটা কিন্তু সিল্কের, এটা কেউ সুতি ভাববেন না।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা দেখেন, এটা কিন্তু প্রথম যখন বের হয়েছিল 650 টাকা, অনেক কাপড় অনেক বেশি বেশি নিয়েছে।
এটা দেখেন অরেঞ্জ কালারের মধ্যে,
তো এখনই কিন্তু সস্তায় 350 টাকা পাইতেছেন। এটা তো কাস্টমাররা জানবে না যে এটার দাম কমে গেছে, কিন্তু কাস্টমারদের কাছে আপনারা 700 থেকে 800 টাকা কিন্তু বিক্রি করতে পারবেন।
এটা ডাবল বিছানো হয়ে গেছে।
ডাবল বিছানা হয়েছে, দেখাই দেন। এই দেখেন যে কত সুন্দর,
ওড়নাটা।
এই জন্যটা দেখেন জাস্ট ওয়াও, কত সুন্দর, 350।
এটা দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে পিচ কালারের মধ্যে কালারটা খুবই সুন্দর।
এই যে আরেকটা কালার, আসলে আজকে ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো, যার জন্য বিক্রি হয়ে যাবে। এই দেখেন ওই আগেরটারই কিন্তু একটা কালার। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন
ওড়নাটা। এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর,
দেখেন কত সুন্দর। এই জন্যটা
মাত্র 350 টাকায় পাবেন।
জামা, ওড়না, সামনের পার্ট, ব্যাক পার্ট, হাতা সব কিছু কাজ, সেলার মধ্যে সব জায়গা ঠিক আছে।
এইটা দেখেন পেস্ট কালারের মধ্যে
এই দেখ এইটা কত সুন্দর দেখেন, এই যে
ওড়নাটা।
এই যে ওড়নাতে ভরপুর আরি করা।
এখন দেখাবো সুতি লোন।
সুতি লোন, এই যে দেখেন, এই যে সুতি লোন, 3 গজের সুতি লোন কিন্তু এগুলো।
এই যে দেখেন, এটাও 350 টাকা।
এটা এখন 350, এটাও একটা ডিজাইন থাকবে।
এই যে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো গঙ্গা।
গঙ্গা, গঙ্গা দেখেন, এই যে আজকে কিন্তু গঙ্গা থাকবে, অনেক গঙ্গা। এই যে দেখেন, এই যে গঙ্গা, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন থাকবে।
গঙ্গা এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
420 টাকা গঙ্গা থাকবে।
এটা পাবেন সম্পূর্ণ সুতির।
সুতি বড় অন্যায় দেখেন যে অনেক বড় ওড়না, সুতির মধ্যে কিন্তু কম প্রাইসের মধ্যে এগুলো অনেক ভালো।
এই যে গঙ্গা, এখন যা দেখাবো সবই সুতি।
এই দেখেন এগুলো সবই সুতি। এই যে জলপাই কালারের মধ্যে আরেকটা, এই দেখ, এই যে দাম থাকবে
ওড়নাটা দাম থাকবে 420 টাকা।
420।
আচ্ছা, আরেকটা কালার, কফি কালারের মধ্যে
এই যে আরেকটা কালার, এই জন্যটা,
ওড়নাটা।
এই যে আরেকটা ডিজাইন,
আচ্ছা, আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
এই যে ওড়না, 420 টাকা পেয়ে যাবেন এগুলো। সেলাও কিন্তু অনেক ভালো মানের থাকবে। এই যে গঙ্গা, এই দেখেন আর একটা ভাইরাল ডিজাইন, এটা কিন্তু একটা কালারই থাকবে, এটা 420 টাকা।
ওড়নাটা হচ্ছে পিত কালারের মধ্যে আরেকটা।
পিট কালারের মধ্যে দেখেন এই যে ভাইরাল চন্ডী চন্ডী ওড়না,
আর আপনারা জানেন আমাদের ভিডিওটা ছাড়া হয় সকাল 8টায়, তো আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
দ্রুত স্ক্রিনশট দেবেন।
অ্যাডভান্সটা করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, দেখবেন আপনারা ওই মালগুলোই পেয়ে যাবেন।
এই যে
আর যদি আপনারা অর্ডারটা কইরা বইসা থাকেন তাহলে কিন্তু এই মালগুলো পাবেন না, বিক্রি হয়ে যাবে।
এই যে
এই যে দেখেন, এটা কালোর মধ্যে খয়েরি সোনাটা।
এই দেখেন এই যে
এই যে এটা কালোর মধ্যে সোনাটা,
এই ওড়নাটা, এই যে
সোনাটা।
মাত্র 420 টাকা।
420 টাকা। এই দেখেন আরেকটা কালার, মাস্টার কালারের মধ্যে কত সুন্দর চেকের মধ্যে।
এই যে ওড়নাটা
এই দেখেন বিশাল কালার মধ্যে দেখেন এই যে ভি গলা, এই চন্ডির ওড়না 450, সরি 420, 420 টাকা থাকবে এগুলো।
পিছন হয়ে গেছে। ওড়নাটা।
এই অনেক বড় ওড়নাগুলো।
আচ্ছা, আরেকটা কালার ফিরোজা কালারের মধ্যে এটা ওড়নাটা।
এই আরেকটা ডিজাইন, এই ওড়নাটা,
আচ্ছা, মাস্টার কালারের মধ্যে আরেকটা। এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
এই যে মাস্টার কালার 420।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন অথবা ভিডিও কল দিয়ে দেখে নেবেন।
এই দেখেন আরেকটা।
9টা 10টার মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
সকাল 8টা ভিডিও ছাড়া হবে, যারা দেরি করবেন তারা কিন্তু অনেক কালার ডিজাইন পাবেন না, আমরা কিন্তু বলে থাকি।
এই যে দেখেন,
তো তারপর কি দেখাবেন?
এখন দেখাবো
এটা কি? হ্যাঁ, এই যে এই আরেকটা গঙ্গা কিন্তু একটা রয়ে গেছিলো এই ডিজাইনটা
আচ্ছা আরেকটা গঙ্গা। এগুলো পেয়ে যাবেন মাত্র 420 টাকা।
420 টাকা। দেখেন কি সুন্দর ডিজাইন, পাকিস্তানি ডিজিটাল।
এখন দেখাবো পাকিস্তানি।
দেখেন এই যে কোচকে থাকলে তো হবে না, টান করতে হবে।
এই যে
এই দেখেন এই যে পাকিস্তানি ডিজিটাল, কি সুন্দর ডিজাইনটা,
এটা দুইটা কালারই আছে, আমি দুইটা কালারই দেখাই দেবো। এগুলোর দাম থাকবে মাত্র 450 টাকা।
450 টাকা। হ্যাঁ এই দেখেন আর একটা পাকিস্তানি ডিজিটাল, কত সুন্দর।
এই যে
এটা অন্যটা না নিলেও কিন্তু এইটা নেবেন অবশ্যই, কারণ এটা অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, জমজমের মতো কাপড়। তারপরে কিন্তু 450 টাকায় পেয়ে যাবেন এটা।
আচ্ছা ওড়নাটা,
এই যে কিন্তু আর একটা পাকিস্তানি, এই দেখেন এই যে এটা কিন্তু ভালো কাপড়ের জন্য, কিন্তু কালার ডিজাইন না থাকলে হবে, কিন্তু কাপড়টা কিন্তু অনেক ভালো এগুলো। এটা বিশাল বড়, এটা মেপে নিতে পারবেন 5 হাতের জন্য।
আচ্ছা ওড়নাটা।
তারপর কি ডিজিটাল আরি, দেখেন কি ঘন সুতা দিয়ে আরি কাজ করা, এই যে একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
এখন দেখাবো ডিজিটাল আরি।
দেখেন আরি কাজগুলো কত সুন্দর, একটু দেখেন, একটু সময় দেন। এই যে
এটা পেয়ে যাবেন 500 টাকা।
500 টাকা পেয়ে যাবেন কিন্তু এটা।
আচ্ছা ওড়নাটা দেখেন, ওড়নাটা কত বড়।
এই যে ওড়না কিন্তু ভরপুর আরি করা, দেখেন এই আরিগুলো ধরেন একটু, এই দেখেন ভরপুর আরি করা। এই যেগুলো থাকবে কিন্তু আরি, এই যে আরি কাজে
আচ্ছা আরেকটা ডিজাইন, এগুলো পেয়ে যাবেন 500 টাকা।
500 টাকা।
এই দেখেন ওড়নাটা,
এই যে ওড়নাটা কিন্তু অনেক বড়, ওড়না আরি করা, দেখেন 500 টাকা পাবেন। এই যে এটা তো আরো অনেক সুন্দর। এই দেখেন এই যে একটু দেখেন, এই দেখেন এই যে ডিজাইনটা দেখাই, এই যে কত সুন্দর দেখেন, এই যে মাত্র 500 টাকা। এগুলো 700 থেকে 800 টাকা বিক্রি করতে পারবেন খুচরা।
এই যে ওড়নাটা।
এই দেখেন এই যে ওড়নাটা ভরপুর আরি করা।
এখন দেখাবো বাটিক।
বাটিক দেখেন বড় বাটিক থাকবে কিন্তু এগুলো স্টেপের মধ্যে।
এই যে দেখেন,
আর এই ডিজাইনটা এত চলে তা বলার মতো না, মানে আপুর এত এই ডিজাইনটা
এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450 টাকায় বড় বাটিকগুলো পেয়ে যাবেন।
এই যে দেখেন
ওড়নাগুলো অনেক বড় থাকবে। এই দেখেন কালারগুলো দেখেন আপনার 5টা কালার থাকবে, কিন্তু 5টা কালার দেখাই দেওয়া হবে। এই দেখেন, তারপর দেখেন এই জন্যটা
ওড়নাটা,
এই যে ওড়নাটা, এই যে এটা লালের মধ্যে, এটা গোলাপির মধ্যে দেখেন যে স্টেপ করা।
রানী গোলাপি,
এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না। এই যে দেখেন এই যে ওড়নাটা, এই যে আরেকটা কিন্তু অ্যাশ কালারের মধ্যে।
এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে।
অনেকে হয়তো রং চং পছন্দ করে বেশি, আর সাদা সিধে, এটা মুরব্বীদের জন্য সাদা সিধে, এগুলো কিন্তু পাবেন মাত্র 450 টাকায়। এই দেখুন ওড়নাগুলো যেমন চওড়া তেমন বড়।
শোনো,
এটা বেগুনি, এই যে
মাত্র 450 টাকা।
450।
এই যে দেখেন ওড়নাটা।
হ্যাঁ, তারপর দেখান
এই যে আরেকটা অরেঞ্জ কালারের মধ্যে,
এই যে দেখেন, এই কি সুন্দর ডিজাইন দেখেন বড় বাটিকগুলো
এগুলো পেয়ে যাবেন মাত্র 450 টাকা।
450।
এই যে দেখেন ওড়নাগুলো,
বাটিক কিন্তু সারা বছরই চলে, শীতে গরমে সবসময় চলে। নিচে নিতে পারেন, তারপরে কেউ যদি না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে তখন অন্য লোন বা যা নেন নেবেন, আপনার নিতে পারবেন।
ওড়নাটা
এই যে একটা দেখেন, এই যে এটা হলো পাতা কালার, পাতার মধ্যে দেখেন কালার ম্যাচিং করা, মিক্স করা কালার, মাত্র 450।
আরেকটা কালার,
এগুলো বড় বাটিকগুলো পেয়ে যাবেন।
ওড়নাটা।
অন্য দেখেন অনেক চড়, অনেক বড়। ছোটো বাটিক বিক্রি হয় না, কারণ অনেক কাজ চায় না। এই দেখেন এটা কি কাজ করা, এই মুসলিম কটন, মুসলিম কটনের মধ্যে দেখেন কি গর্জিয়াস কাজ করা, এই যে কি গর্জিয়াস কাজ, হাতে কাজ।
এটা হচ্ছে মুসলিম কটন। এই যে
ওই দেখেন হাতে হাতে কাজ থাকবে। হ্যাঁ, ওনা দেখেন এই জন্যটা,
ওড়নাটা, ওড়নাটা।
এই জন্য কি গর্জিয়াস কাজ দেখেন। হ্যাঁ, তারপর দেখেন এই দেখেন মুসলিম কটনের মধ্যে এই যে কাজ করা, কি সুন্দর কাজ, গলার কাজটা দেখেন কত সুন্দর।
এই যে মুসলিম কটনের মধ্যে
এই যে আর কাপড় কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো, যার জন্য
পেয়ে যাবেন মাত্র 520 টাকা।
520 টাকা পাবেন।
ওড়নাটা
এগুলো কাপড়ের জন্য কিন্তু একটা কালার, এটাও হাতায় কাজ থাকবে, প্যানেলে কাজ থাকবে, 520।
কালারের মধ্যে,
এই দেখেন এটা কত সুন্দর,
ওড়নাটা
ওনাটা 520 টাকা থাকবে। এগুলো দ্রুত নিয়ে নেবেন, কিছু অল্প কিছু আছে কিন্তু অনেক কাপড় এগুলো পছন্দ করেন। এই দেখেন এই যে এইটা কত সুন্দর, এই যে নিচের অংশটা অনেক সুন্দর। হ্যাঁ, তারপর দেখেন,
এটা হাতায় থাকবে।
এই দেখেন ওনাটা,
ওড়নাটা
ওনাটা অনেক সুন্দর। তো
লালের মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালার,
এইটা তো অনেক সুন্দর,
অনেক গর্জিয়াস কাজ করা।
কি গর্জিয়াস দেখেন এটা, হাতায় কাজ থাকবে।
এটা হাতায়ও দেখেন কত সুন্দর কাজ করা থাকবে।
এটা দ্রুত নিয়ে নেবেন, এসব কালারগুলো আসলে পাবেন না কিন্তু পরে।
ওড়নাটা
এই যে ওনাটা দেখেন,
এখন দেখাবো ডিজিটাল লোন,
হ্যাঁ এই যে দেখেন, এই যে ডিজিটাল লোন কিন্তু অনেক বড়,
এগুলো পেয়ে যাবেন মাত্র 500 টাকা।
500 টাকা। এটা দুই তিনটা কালারই আছে, নিতে দ্রুত নিয়ে নেন যারা নেবেন।
ওড়নাটা
এটা অনেক বড় বড় বডি, কিন্তু বড় বডি মাল এটা। এই যে বেগুনি কালার একটা,
শুন আরেকটা কালার,
নিয়ে দেখেন
শোন
জামা অন্য ছিল সবই বড়, এগুলো 500 টাকা পেয়ে যাবেন এগুলো। এই যে কিন্তু আর একটা, এটাও সেম প্রাইস। দেখেন এই জন্যটা, এই জন্যটা 500।
শোন,
তারপর অর্গেন্ডি দেখেন, এই যে অর্গেন্ডি কিন্তু এখনো আছে, বিশাল বড় আর চিকন সুতার মধ্যে এগুলো ভালো কোয়ালিটি অর্গেন্ডি।
এখন দেখাবো অর্গেন্ডি। পেয়ে যাবেন মাত্র 520 টাকা।
520 টাকা, যেগুলো কিন্তু একসময় 550 টাকা ছিল, এখন 520 টাকা পাবেন। সেলার কোয়ালিটি অনেক ভালো। এই দেখেন আরেকটা কালার, এটা দিই, এটা আরেকটা কালার, এই যে এই জন্যটা, এই জন্যটা দেখেন, এই যে অর্গেন্ডি আরেকটা কালার,
ওড়নাটা, এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর,
এই যে আরেকটা অর্গেন্ডি 520।
মাত্র 520 টাকা।
একটু সাইডে করে রাখেন এই জন্যটা।
আচ্ছা, ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো রাঙ্গুলি।
রাঙ্গুলি। এই সূর্যমুখী ফুলের মধ্যে রাঙ্গুলি, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো, বড় বড়ি।
এই এগুলো পেয়ে যাবেন 550 টাকা।
550 টাকা রাঙ্গুলি পেয়ে যাবেন।
ওড়নাটা,
এর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সস্তায় অনেকে বিক্রি করে, সেগুলো কোয়ালিটি কিন্তু নর্মাল থাকে। এটা কিন্তু অনেক দামি কোয়ালিটি, অনেক সফট দামি কাপড়।
এই যে দেখেন ওড়নাটা
550। এই দেখেন ওড়নাগুলো কত সুন্দর ডিজাইন করা, ডিজিটাল প্রিন্টের। এই যে সূর্যমুখী ফুলের আরেকটা ডিজাইন, মানে আরেকটা কালার।
কালোর মধ্যে,
এই দেখেন, এই দেখেন ওড়নাটা কত সুন্দর। আর এই সালোয়ার 550।
ওড়নাটা
এই যে আরেকটা কিন্তু দেখেন, এটা বেগুনি কালারের মধ্যে কত সুন্দর।
বেগুনি কালারের মধ্যে,
এই জন্যটা 550, এগুলো পেয়ে যাবেন পাইকারি। এইটা ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর।
ছোট, মাত্র 550-এ।
এই জন্যটা
ওড়নাটা,
এই 550।
এইটার কালারটা দেখেন কত সুন্দর, এটাও সূর্যমুখী ফুলের মধ্যে নীল।
এই যে অনেক সুন্দর কালারটা,
ওড়নাটা,
এই জন্যটা 550, এগুলো পাইকারি পেয়ে যাবেন। হ্যাঁ, এই দেখেন এই যে আরেকটা,
আচ্ছা আরেকটা, আচ্ছা ওড়নাটা।
এই জন্যটা দেখেন, দেখাবেন
এখন দেখাবো সিকোয়েন্স,
সিকোয়েন্স কাজে কিন্তু এগুলো থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা, কি সুন্দর দেখেন। কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। এগুলো পাইলে 650।
এটা দাম থাকবে 650 টাকা।
ম্যাজিক বলের মধ্যে ডিজাইনগুলো
আচ্ছা ওড়নাটা,
পাক্কা সাইজ কিন্তু ওড়নাগুলো, জামাগুলো। এটা কিন্তু এই যে এটা একটা শাড়ি করা, এটা ভরপুর আড়ি দেখেন, এই যে ভরপুর আড়ি করা থাকবে এরকম জামা, ডিজাইনটা অনেক সুন্দর।
ওড়নাটা
650 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই যে আর এই সিকোয়েন্স সেম প্রাইস 650। এই দেখেন একটা লেমন কালারের মধ্যে এটা ম্যাজিক বলে ডিজাইন হবে সে।
আচ্ছা লেমন কালারের মধ্যে, ওড়নাটা
অল্প কিছু আরও কিন্তু কিছু মাল আছে, আপনার আগে আগে নিয়ে নিন তাহলে কিন্তু।
একটু গাঢ় লেমন
এই যে গাঢ় লেমন,
বা টিয়া কালার, ওড়নাটা।
এই জন্যটা
এটা দেখেন কালোর মধ্যে
কালোর মধ্যে ম্যাজিক বল দেখেন আরেকটা,
ওড়নাটা,
এই জন্যটা কালোর মধ্যে। এই যে দেখেন পাথর ডিজাইনের মধ্যে এগুলো।
ওড়নাটা।
এই জন্যটা। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো লাক্সারি। হ্যাঁ, এই লাক্সারিগুলো সম্পূর্ণ পুরো ভাইরাল।
লাক্সারি দেখেন, ভাইরাল ডিজাইন কিন্তু আসছে আজকে
হ্যাঁ, আজকে এগুলো নতুন, যা দেখবেন তাই আপনাদের নিতে মন চাবে।
একদম।
মাত্র 600 টাকা।
600 টাকা লাক্সারি। এই দেখেন, এই যে ওড়নাটা কিন্তু এরকম
এই যে দেখেন ওড়নাটা, ওড়নাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় ওড়না আর কত চড়া।
বিশাল বড় ওড়না। এই যে একটা,
একটার পর একটা ডিজাইন দেখাবো, আপনারা শুধু দেখেন মনোযোগ দিয়ে ভিডিওটা সহকারে দেখবেন যে কি কালেকশনগুলো দেখাই। আচ্ছা,
এই জন্যটা।
ওড়নাটা দেখেন কত বড় আর কত সুন্দর, মাত্র 600।
তারপর দেখেন এই যে একটা লাক্সারি,
এই যে পিএইচ কালারের মধ্যে
এগুলো দাম থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
সেলোয়ার কিন্তু অনেক ভালো মানের থাকবে।
এই যে
এই যে এই দেখেন এইটা কত সুন্দর,
এটা হচ্ছে সাই কালারের মধ্যে বলে, দেখেন
সাই কালারের মধ্যে দেখেন এই যে এই জন্যটা
সোনাটা।
দাম মাত্র 600 টাকা। ডিপ কালার লাইট কালার সবই কিন্তু থাকবে। দেখেন এই যে একটা ডিজাইন,
এটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর।
নতুন আসছে কিন্তু এগুলো আজকে।
হ্যাঁ,
এই জন্যটা লাক্সারি পেয়ে যাবেন 600 টাকা।
এই জন্যটা।
এই যে লাক্সারি থ্রি পিস, এগুলো সবই থ্রি পিস 600 টাকা। এই দেখেন এটা ছোটো ফুলের মধ্যে কত সুন্দর
এইটা দেখেন ছোট ফুলের মধ্যে, মানে কি বলবো আর। এটি যদি আপনারা না নেন তাহলে মিস করবেন এই ভিডিওটার এই কাপড়গুলো।
ফুলের বাগান একদম। দেখেন
দ্রুত স্ক্রিনশট দিবেন। আপনারা জানেন আমাদের ভিডিও ছাড়া হয় সকাল 8টায়, যত দ্রুত সম্ভব আপনারা পিক দিয়ে দিবেন।
ওড়নাটা কত সুন্দর দেখেন। এই যে আপনারা অনেকে দেখা যায় যে চুপচাপ বসে থাকেন কিন্তু ছবি পাঠিয়ে সেটা করেন না,
এটা দেখেন বিস্কিট কালারের মধ্যে
তাহলে কিন্তু এটি কালার ডিজাইনগুলো থাকবে না। দেখেন কত সুন্দর লাগছে এই যে এই জন্যটা কত সুন্দর, 600 টাকা।
মাত্র 600 টাকায়। এই যে দেখেন ওড়নাটা
এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন,
কত সুন্দর, কত বড় ওড়না।
এই দেখেন এইতে ফুল, ছোট ফুলের মধ্যে কত সুন্দর দেখেন এই একটা
এইটাও ছোট ফুলের মধ্যে দেখেন মাত্র 600 টাকা।
600 টাকা।
এই যে ওড়নাটা,
এই জন্যটা। তারপরে দেখেন এই দেখেন লাল কালারের মধ্যে এটা, এই
এই যে আরেকটা দেখেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন।
হালকা কালার, হালকা কালার, গাঢ় কালার, লাল, কালো, এই সবই কিন্তু আছে। এই জন্যটা এই দেখেন বিশাল বড় না এটা, এই যে এইটা দেখেন, যারা হিজাবের জন্য চান যে না শুনে দেখেন ছোট ফুলের মধ্যে চান যারা, যে আমরা একটু মুরব্বীদের জন্য চাই, তারা কিন্তু এইটা নিতে পারেন, অনেক সুন্দর এটা, একদম ছোট ফুলের মধ্যে দেখেন।
এইটা দেখেন, না সুন্নত জামার জন্য এটা। এই যে দেখেন ওড়নাটা
এই যে ফুলটা আমি দেখাই, এই দেখেন ছোট ফুলের মধ্যে ডিজাইনটা
মাত্র 600 টাকা।
600 টাকা। এই দেখেন এবার কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো এগুলো।
এইটা দেখেন
এই দেখেন একটা, এই যে ফ্রি সাইজের এগুলো, ওড়নাটা কত সুন্দর দেখেন এই যে।
হচ্ছে ওড়নাটা মাত্র 600 টাকা।
এই দেখেন এই যে একটা, এটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পরিচিত একটা ডিজাইন।
এটা একটা ভাইরাল ডিজাইন,
এই দেখেন এটা ওড়নাটা কিন্তু একটু শেডের মধ্যে হবে, কন্ট্রাস্ট দেখবেন। এই যে এই সাদা অংশটা মিলবে কিন্তু, এই যে দেখেন ওড়নার সাদা অংশ নিচের সাথে মিলবে এই জায়গাটার সাথে। আর এই যে মাঝখানটা জমিনটা কিন্তু হবে মিষ্টি কালার। এটা কিন্তু অনেক ভালো একটা ডিজাইন আর কালার।
কন্ট্রাস্ট থাকবে।
এটা কাপড়টা পাইলে আপনারা বুঝবেন যে কত ভালো কাপড় এটা।
আর এইটা দেখেন কালারটা হালকার মধ্যে কত সুন্দর,
এই যে একটা বাদামি কালারের মধ্যে কত সুন্দর দেখেন এটা।
মাত্র 600 টাকা। ওড়নাটা
এই যে এইটা দেখেন কত সুন্দর,
এটা হচ্ছে হলুদের মধ্যে
হলুদ কালারের মধ্যে এটা, এই জন্য এটা।
ওড়নাটা।
এই দেখেন অনেক সুরমা কালার এটা।
এটা দেখেন,
এই দেখেন এই
যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে এই মালগুলো আপনারা তত তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই যে দেখেন,
আজকে কিন্তু দামি কোয়ালিটি দেখানো হবে লাস্টের দিক দিয়ে বেশি। আলকোরাম কাটওয়ার্ক এগুলো থাকবে। এই দেখেন আরেকটা, এটা কিন্তু অনেক ফাইন কটন, এটা কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
এই যে দেখেন
এটা কাপড়টা আরও বেশি উন্নত মানের ফাইন কটনের, দাম থাকবে 600 টাকা।
হচ্ছে ওড়নাটা।
তারপর কি দেখাবেন?
এখন দেখাবো কাটার,
কাটওয়ার্ক দেখেন কত সুন্দর, কালারটাও কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই যে কত সিকোয়েন্স কাটওয়ার্ক থাকবে, এক একটা এক এক ডিজাইন থাকবে কিন্তু, যা যেটা ভালো লাগে আপনি নিতে পারেন কিন্তু। দেখেন
দাম থাকবে মাত্র 750 টাকা।
750। এই দেখেন ওড়না কাটওয়ার্ক করা, এই যে ওড়নার দুই পাশে কিন্তু দেখেন ঢেউ ঢেউ করা, সিকোয়েন্স দিয়ে কাজ করা।
এই যে দেখেন ওড়নাটা,
দেখেন এই যে কিন্তু এই ডিজাইনটা তো অনেক সুন্দর। গলায় কাজ, কিছু কিছু কিন্তু গলায় কাজ থাকবে। দেখেন এই যে কি সুন্দর সিকোয়েন্স দিয়ে কাজ করা, একটু ধরেন। এই দেখেন এই যে প্যানেলটা অনেক সুন্দর।
এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা কাটওয়ার্কে ডিজাইন করা আছে। এই দেখেন এই যে কি সুন্দর, কাপড়টা একটু পাশে বেশি দেওয়া আছে, চাইলে কিন্তু আপনি এগুলো কেটে নিতে পারবেন এটুকু, কিন্তু দাম থাকবে সেম 750 টাকা।
এইটা দেখেন,
এইটা কত সুন্দর দেখেন, এই যে গলায় কাজটা, এই যে প্যানেলের কাজটা, এই যে প্যানেলের কাটওয়ার্ক, এটা সবার আগে নিয়ে নেবেন, আগে বিক্রি হয়ে যাবে, কারণ ওড়নাটা অনেক সুন্দর। ওড়নায় কাটওয়ার্ক বোরিং করা আছে।
এই দেখেন ওড়নাটা,
এই যে 750। এই যে আর একটা, ওইটাই কিন্তু আরেকটা কালার। এই দেখেন এটা তো গলায় কাজ নাই,
ওড়নাটা।
এই জন্য কাটওয়ার্ক 750 টাকায়।
এগুলো পেয়ে যাবেন মাত্র 750 টাকা।
আগে আগে নিলে কিন্তু ভালো ভালো কালার ডিজাইন পাবেন।
দ্রুত স্ক্রিনশট দিবেন। আসলে এই কাটারের মালগুলো তেমন একটা পাওয়া যায় না তো, খুবই কম।
এই যে
এগুলো আনার সাথে সাথে আমাদের বিক্রি হয়ে যায়।
750 টাকা দাম কিন্তু তুলনামূলকভাবে কমিয়ে দেওয়া হইতেছে।
এই যে ওড়নাটা,
এগুলো কিন্তু আসলে কিন্তু 1000 টাকা 900 টাকা কিন্তু বিক্রির মাল পাইকারি, কিন্তু এখান থেকে পেয়ে যাবেন 750 টাকায়। আর সবগুলো কিন্তু ফ্রেশ থাকবে।
এইটা দেখেন,
দেখেন এটা কত সুন্দর, হলুদ হলুদ না কাঠালি এটা।
এটা কাঠালি।
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, পাথরও কিন্তু বসানো আছে জমিনে। আর এই জন্যটা অন্য পুরো অন্য কাটওয়ার্ক করা।
সোনার
এই দেখেন এটা কিন্তু আরেকটা কালারের আগে ডিজাইনগুলো দেখানো হয়েছে। এই যে ভাইরাল ডিজাইন, এই জন্যটা কাটওয়ার্ক করা।
সোনার।
750-এ পেয়ে যাবেন এগুলো। এইটা কিন্তু মিষ্টি কালার না গোলাপি কালার এটা, এই যে গোলাপি কালারের মধ্যে এটা। এই জন্যটা সিকোয়েন্স আর এই সিকোয়েন্স কাটওয়ার্ক দেখেন কত সুন্দর। তারপর কি দেখাবেন?
এখন দেখাবো আলকুরাম।
আলকোরাম কিন্তু নতুন আসছে, কিন্তু যার যতগুলো লাগে নিতে পারবেন আলকোরাম। এই দেখেন ভাইরাল ডিজাইনের আলকোরামগুলো চাদরের মতো কিন্তু।
মানে এটা পুরো চাদরের মতো, আপনারা এটা নিলে এক দুই পিস করে নিলেও বুঝতে পারবেন যে এটা কাপড়ের কোয়ালিটিটা কেমন আর কত বড়।
এই যে আলকোরাম দেখেন স্পেশাল ডিজিটাল প্রিন্ট।
যে কোনো হেলদি মানুষের হয়েও মানে
এই দেখেন মানে এগুলো কাপড় তো শুধু বড় তাই না, কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ,
আলকোরামগুলো আগে যারা নিচ্ছেন তারা জানেন, তারা কিন্তু অনুরোধ করছে নতুন করে আনার জন্য, তাদের জন্য আনা হয়েছে। দেখেন সম্পূর্ণ ম্যাচিং জামা ওড়না, আর এগুলো ওড়নাটা চাদরের মতো। একটা মানুষ কিন্তু এই বর্তমানে কিন্তু দেখেন এই যে একটু একটু হালকা শীত পড়ছে, একজন মানুষ কিন্তু এগুলো দিয়ে কিন্তু ঘুমাইতে পারবে এগুলো গায়ে দিয়ে।
দাম থাকবে মাত্র 750 টাকা। এই যে দেখ,
এই দেখেন কত সুন্দর ডিজাইন। 700 সালোয়ারটা কিন্তু আড়াই গজ থাকবে। এই দেখেন এই যে এই ওড়নাটা
শোনা,
একদম অনেক বড় ওড়না। এই দেখেন এই যে আরেকটা, এই যে আলকোরাম, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা আরেকটা ডিজাইন, আরেকটা কালার।
তারপরে দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা এত চওড়া এত বড়।
এই যে সে আরেকটা
এই দেখেন জলপাই কালারের মধ্যে আরেকটা, এই যে এটা ওড়নাটা
শোনা, মাত্র 750 টাকা।
বিশাল বড় ওড়না, 750 টাকা পেয়ে যাবেন এগুলো। সেলোয়ার পাকা আড়াই গজ থাকবে। সেলোয়ার জামা সালোয়ার ওড়নার কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি, কাপড়গুলো সবই কিন্তু অনেক ভালো মানের কাপড়।
এই যে এটা
আলকোরাম 750। এই দেখেন ওড়নাগুলো মানে ওড়না দিয়ে মনে হয় যে
বিশাল চড়া, এটা চাদরের মতো।
ওড়না দিয়ে মনে হয় দুইটা জামা হয়ে যাবে এমন অবস্থা। এই দেখেন এটা আরেকটা কালার, এই যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার আর কি, ওই জায়গাটা দিয়ে ওড়নাগুলো অনেক সুন্দর।
হচ্ছে ওড়নাটা।
এই দেখেন
এইটা দেখেন ছোট ফুলের মধ্যে আরো বেশি সুন্দর।
এই যে এটা বেশি সুন্দর এটা আরো। এই জন্যটা দেখেন এই যে জাস্ট ওয়াও, মাত্র 750 টাকায়। এই দেখেন এই কি সুন্দর। এই যে কিন্তু আর একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই যে আলকোরামের
এইটা দেখেন, আচ্ছা ওড়নাটা
এই জন্যটা এই যে এইটাই কিন্তু ওইটাকে হচ্ছিল কাঠালি, এটা হলো দেখেন এইরকম একটা কালার হবে।
এটার আরেকটা কালার, ওড়নাটা
এই জন্যটা এইটাও তো অনেক সুন্দর, আনকমন ডিজাইন আছে কিন্তু এগুলো।
এই যে দেখেন,
750 টাকা এগুলো পাইকারি পেয়ে যাবেন। এই দেখেন ওড়নাগুলো দেখলে মন প্রাণটা ভরে যায়, কি সুন্দর দেখেন এই ডিজাইনগুলো।
মাত্র 750 টাকা।
750 টাকায় এই আলকোরামগুলো পাইকারি পেয়ে যাবেন।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, গাঢ় পেস্ট বা ফিরোজা, সে ওড়নাটা।
এই দেখেন, এই জন্যটা এইটাও তো অনেক সুন্দর
এটা পাতা কালারের মধ্যে,
দেখেন। এই যে
সে ওড়নাটা।
এই বড় ওড়না থ্রি পিস যারা কিনতে চান তারা কিন্তু আলকোরাম কিনতে পারেন, এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি।
এটা দেখেন, এটা আরো সুন্দর, হালকা কালারের মধ্যে,
এই দেখেন এই যে হালকা কালারের মধ্যে, মুরব্বীদের কালারের মধ্যে এটা অনেক সুন্দর কিন্তু দেখেন এই যে এই জন্যটা একটু ওড়না টান করেন, দেখেন কত চাদরের মতো ওড়নাটা। এই দেখেন এটা গোলাপির মধ্যে,
সে গোলাপি কালারের মধ্যে এটা,
এই দেখেন এই যে কত সুন্দর, 750।
সে ওড়নাটা।
এই জন্যটা এই ছিল কালেকশন না।
জি
তো কেউ যদি কিছু মাল চেঞ্জ করতে চায় সেক্ষেত্রে তো ব্যবস্থা,
হ্যাঁ, অবশ্যই চেঞ্জের ব্যবস্থা আছে, আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। কিন্তু এটা আপনারা খেয়াল রাখবেন 2 মাসের মধ্যে।
তো আপনারা প্রথম
অনেকে আছে দেখা যায় 6 মাস 4 মাস হয়ে যায়, তখন ওনারা চুপচাপ করে মাল পাঠায় দেয়।
2 মাসের মধ্যে চেঞ্জ করে নেবেন। আর একটা কথা হলো আপনারা ই করবেন, মানে হ্যাঁ
আর আমি তো অবশ্যই চেঞ্জ করে দিব, কিন্তু সেই ক্ষেত্রে হবে কি, আপনারা মালটা আগে পাঠাবেন, আগে পাঠাইলে তারপরে কিন্তু আমরা মালটা দিব।
অনেকে বলে ডেলিভারি ম্যান যখন যাবে তখন আপনি দিয়ে দেন আমার দিয়ে দিই, কারণ এরকম হইলে অনেকে অনেক জায়গায় দেখা যায়
না, এরকম আমি দিয়ে অনেক জায়গায় ঠকছি, আমাকে অনেকে কাপড়গুলো ব্যাক করেনি।
ব্যাক করেন অনেকে,
দেখা গেছে আমার 3000 টাকার বা 4000 টাকার বা 1000 টাকার মালই হোক, কিন্তু সেটা বড় কথা না, কথা হচ্ছে ওই ক্ষেত্রে আমার কাস্টমারটাও হারাইতে হয়।
অনেক অনেক কাস্টমার একবার যদি ওই সুযোগটা পেয়ে যায় সে অন্য জায়গা থেকে মাল নেয়, পরে ওনার সাথে যোগাযোগ করে না।
হ্যাঁ হ্যাঁ, এরকম অনেকেই আছে,
মানে এরকম আসলে অনেকে বলে যে কাপড় নিয়ে যাইতে হবে, এই করতে হবে, হ্যাঁ বলে কাপড় নিয়ে যাইতে হবে আপা বিশ্বাস করেন, পরে বিশ্বাস করে, পরে তারা ধোকা দিয়ে দেয় এরকম।
প্রায় 8-10 জনই আমার সাথে এরকম করছে। হ্যাঁ
এই জন্য আপনার আগে পাঠাইতে হবে, আপনি রীতিমতো ব্যবসা করবেন, ডেলিভারি ম্যান যাবে তখন তার কাছে দিয়ে দেবেন, পরে ওইটা বদলে নিয়ে নেবেন।
হ্যাঁ,
আপনি ওনাদের প্রতি আস্থা রাখতে পারেন, কিন্তু ওনারা কিন্তু আস্থা রাখে ধরা খাই গেছে।
না আমরা কখনো বেইমানি করবো না, এতটুকু আপনাদের বিশ্বাস রাখতে হবে।
কারণ তিনি প্রতিদিন ভিডিও ছাড়তেছে, লোকেশন আছে, আপনারা আসতে পারবেন, কোনো ই নাই, দোকান আছে।
হ্যাঁ
আর আপনারা তো মনে করেন যে কাস্টমার একবার হারাই গেলে উনি খুঁজতে সে কোন জায়গা যাবে।
হ্যাঁ।
আর আপনাদের এই দোকান খোঁজা লাগবে না, আমি যেহেতু ব্লক করি দায়িত্ব নিয়ে করতেছি, আপনাদের যদি কোনো ক্ষতিগ্রস্ত হন আমি জরিমানা দিয়ে দেবো নিশ্চিন্তভাবে। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।